কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো Nanhisi Munnisi Ishita vlog তোমাদের সবাইকে জানিয়ে অনেক অনেক স্বাগত। চলে এসেছি আজকের একটা নতুন ব্লগ নিয়ে। জানি অনেকদিন পর ব্লগ দিচ্ছি, তো আজ প্রথমবার আমি আর মা বাবাকে ছাড়া একা একা বাজারে গেছিলাম। তো বাজারে গিয়ে ব্লগ করার মতো কেউ ছিল না, আমাদের ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, তাই জন্য আমরা ব্লগটা করতে পারিনি। তো বাড়ির সামনে এসে মুদিখানার দোকানের এখানে দাঁড়িয়েছি, কিছু জিনিস কেনার ছিল, তো কেনা হয়ে গেছে। এবার আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে আমি দেখো ভালো করে মুখ হাত পাটা ধুয়ে নিচ্ছি আর ভালো করে মুছে নেবো। মুছে নেওয়ার পরে তোমাদেরকে ক্লিন হয়ে দেখাবো যে কী কী কিনলাম। এখানে দেখো ভালো করে মুছে নিচ্ছি মুখটা। এবার চলো তোমাদেরকে দেখাই কি কি বাজার করে এনেছি। এখানে দেখো রাস্তায় আস্তে আস্তে আমার ব্যাগের টেডি বিয়ারটা ছিঁড়ে গেছিলো। এখানে কচুলতি আছে, আর এখানে কুদরি আছে, আর লঙ্কা, টমেটো আর চিকেন কিনে এনেছে মা। যেহেতু এটা শনিবার রাত্রেবেলার আমরা বাজারে গেছিলাম, তো রবিবারের জন্য মা ভাবলো যে একবার চিকেন বা কিনে নিয়ে আসা যাক। তো এই যে চিকেন আর গন্ধরাজ লেবুও কিনেছে দুটো বড় বড়। আর এখানে দেখো বাবা এই মেশিনটাকে সারিয়ে এনেছে আজকের। আরও কিছু বাজার করেছিলাম, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এটা আমার মাসি পাঠিয়েছে, দেখো আমের আচার আর দুটো আম পাঠিয়েছে, আর আম গাছ বসানোর জন্য একটা বীজ পাঠিয়েছে বড়। আর এই যে তেলটা কিনে এনেছে আমার বাবা। আর এই যে বাজারটা তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা দেখাবো বলছিলাম। তো এই যে এখানে আছে ফুলকপি, ঝিঙে, আর হচ্ছে বেগুন আছে, আর ভেন্ডি আছে। তো এটাই ছিল বাজার। আর মা রবিবার দুপুরবেলা চিকেন পকোড়া করেছিল, তো সেটাই খাচ্ছিলাম। এই যে দেখো। আর আমার বাবা যেহেতু এত গরমে কাজ থেকে এসেছে, তো একটু নুন জল করে দিচ্ছিল আমার মা, আর আমি আমার বাবাকে দিয়ে দেবো। এই যে দেখো নুন জলটা করছে আমার মা। এবার আমি তুলে নিয়ে আমার বাবার কাছে গিয়ে দিয়ে দেবো, বাবা খেয়ে নেবে। আর যেহেতু খুব গরম পড়েছে বন্ধুরা, তোমাদের ওখানে কেমন গরম পড়েছে আমাকে বলো। আর এই গরমে দেখো আমার মা লাল লাল চিকেনের ঝোল করেছে তো, আর কচি লতির তরকারি করেছে, একটা চচ্চড়ি মতন করেছে। আর আমি এখানে স্যালাড বানিয়েছি, আর আমের চাটনিটা তো আছেই, যেটা আমার মাসি পাঠিয়েছে। আর এই গ্লাসটা স্পেশালি আমার গ্লাস, আমি এটাতে জল খাই। তো আমি মাংস, কচুলতির চচ্চড়ি আর চাটনি দিয়ে আর স্যালাড দিয়ে ভাত খাই। তোমরা আরও নতুন ব্লগসের জন্য সাবস্ক্রাইব করো। বাই।